তোমাদের সকলের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করছি আমাদের কৃতিকা হাউসের পূজাদির। তো সূর্যদা কেন গেছে সেটা একটু হলেও মিন করা যাচ্ছে বা কিছু, কিন্তু আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করব। সে আমি কিছু বলবো না, পূজাদি নিজেই বলবে কারণটা কি। আরও এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সত্যি কথা বলতে এতটা সিচুয়েশনে যখন, এতটা কঠিন সিচুয়েশনে সমস্যা যখন ছিল, তখন কিভাবে তার স্ত্রী মানে আমাদের পূজাদির পাশে ছিল, সেখান থেকে দাঁড়িয়ে এখন সুস্থ মানুষটা, কিন্তু হ্যাঁ কিছু কিছু সমস্যা রয়েছে যেটা বুঝতে বাকি নেই, সেটা আমারও বলতে খারাপ লাগছে, কিন্তু সকলেই জানে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক, তো সেখানে সেই জিনিসটা একটা প্রবলেম রয়েছে বলেও এটা সমস্যা হচ্ছিল। তা এদিকে পূজাদি সম্পূর্ণটা বলবে। তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সকলের সাথে শেয়ার করবো একটা নতুন ভিডিও। সেটা আমি তো কিছু কথা বলে তোমাদের সকলের সাথে শেয়ার করছি, সাথে আমি পূজাদি কী বলছি সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আবার সত্যি কথা বলতে ভয়ও লাগে, আমার চ্যানেলে একটা অলরেডি আমি দেখলাম স্ট্রাইক চলে এসেছে, সেটা রিমুভ হয়ে গেছে হয়তো। আমি সত্যি কথা বলতে আমি এইসব স্ট্রাইক ফেস স্ট্রাইক এর সময় অতটা বুঝি না, আর শেষমেশ আমার চ্যানেলে চলে আসে দেখে না আমার ভীষণই খারাপ লেগেছে। শেষমেশ কালকে লাইভ করছিলাম সন্ধ্যাবেলা, তারপরে তো বরমশাই কম্পিউটারটা আমি দুপুরে খুলেছিলাম, তারপরে বিকেলবেলা আবার খুলে দেখে টেখে একটু মেল টেল আমি বললাম যে তুমি একটা কাজ করো, কী করা যায় দেখো, তা বললো তাহলে মেল করি। তো মেল করেছিলাম, সত্যি কথা বলতে একটা ভিডিও নিয়েছিলাম আজ থেকে অনেক আগের বছরে, এক বছর হয়ে গেছে প্রায়। তো জানুয়ারি মাসে স্ট্রাইক এসেছিলো, সেটা উঠেই গেছে 90 ডেজে। তো ব্যাপারটা হয়েছে এটাই, তবু আমি মেল করে দিয়েছি, যা বলার সরি টরি বলে দিয়েছি, আর সেই তার তরফ থেকে ভিডিওটা ডিলিটও করে দিয়েছে সন্ধ্যা, যা বুঝলাম। তো যাই হোক, সেখানে আর দুটো স্ট্রাইক আসলে হয়তো আমার চ্যানেলটা উড়ে যাবে। সেখানে আমি একজনের ভিডিও ডাউনলোড করে এডিট করে শেয়ার করেছি, সে জানি না কি হবে আমার, সবাইকে তো স্ট্রাইক দিয়ে বেড়াচ্ছে, মানে আমি বলবো মেন্টালি পাগল আছে আর কিছু না। নাহলে যার স্ত্রী দুদিন আগে, বুঝতেই পারছো হয়তো কার কথা বলছি, দুদিন আগে মারা গেছে, তার সাথে আমার শ্রাদ্ধ শান্তি হয়নি, তারপর তারা এত তুলসীর গলায় মালা পরে ভক্তির বাণী দিচ্ছে, তারা কি করে এই সিচুয়েশানে কি করে যে এত বড় বড় কমিউনিটি পোস্ট এত কিছু বলতে পারে লাইভে এসে, মানে লোক দেখানো একটা ব্যাপার স্যাপার করতে পারে, সাথে লোক দেখানো ব্যাপার এটাই বলবো, যারা শাশুড়ি মাকে একেবারে জড়িয়ে ধরে টরে বসে একেবারে লাইভ করছে, সাথে মানে স্ট্রাইকের ভয় দেখাচ্ছে, স্ট্রাইক এমনকি ভয় কি দেখাচ্ছে এবং দিচ্ছেও। সেখানে দাঁড়িয়ে আমি তো ভীষণই ভয় লাগছে কারো ভিডিও নিয়ে শেয়ার করতে। তবু আমি আমার বিশ্বাস হয়তো পূজাদি স্ট্রাইক বা কিছু দেবে না কপিরাইট। তো যদি পূজাদি দেখে থাকে বা কিছু, এটাই রিকোয়েস্ট, স্ট্রাইক বা কপিরাইট কিছু দিও না। সত্যি কথা বলতে আমি তোমাদের ভিডিওগুলো আগে থেকে দেখতাম, আর আমার ভীষণ খারাপ লাগছে ভেবে এর জন্যই। তোমরাই তো মানে এমনিই বলছো সবাইকে যে তোমরা বিশ্বাস করতে পারছো না, সেখানে আমি কী করে বিশ্বাস করবো বলো তো? আমার তো জলজান্ত একটা সংসার 9 বছরের পার হয়ে যাচ্ছে। তো সত্যি কথা বলতে আমারও ভীষণ ভীষণ খারাপ লাগছে ভেবে, কারণ কি তোমার ওই সিচুয়েশানগুলো আমি দেখেছি, তো ওর জন্য এখন যখন দেখছি যে এই সিচুয়েশান আমার ভীষণ মানে কষ্টও লাগছে, খারাপ লাগছে। আরও ভেবে কোনটা ভেবে খারাপ লাগছে জানো, আমার বাড়িতে ছোট্ট একটা পুচকু বেবি আছে, ছেলে, সেখানে আবার তোমার বাড়িতেও একটা ছোটো বেবি আছে, হয়তো আমার বেবির থেকে একটু হয়তো তোমার মেয়ে বড়, আমাদের বাচ্চাটা, তোমার পূজাদির বাচ্চাটা, বাচ্চা মেয়েটা, ওর জন্য বেশি আমার কষ্ট লাগছে, ভীষণ কষ্ট লাগছে। তো আমি ওর জন্যই আরও ভাবলাম যে তোমাদের সকলের সাথে তুমি পূজাদি তো শেয়ার করছে, তো আমি আমার মতন করে একটু কিছু বলি, সাথে তোমার ভিডিওটা একটু এডিট করে শেয়ার করি, যাতে একেবারে কপি টু কপি না হয়। তো এটাই বলবো পূজাদি, স্ট্রাইক বা কপিরাইট কিছু করে দিও না। তো আমার ভীষণ কষ্টও লাগছে, খারাপও লাগছে। তো আমার বন্ধুরা যারা আছো তারা দেখো, শোনো, বোঝো, এটাই বলবো যে একটা সংসার কিন্তু টেকাতে অনেক কষ্ট লাগে, একটা সংসার ভাঙতে কিন্তু নিমেষে ভেঙে যায়। সেখানে পূজাদির এরকম একটা সমস্যা, টাকা পয়সা যাদের একটু ট্রিটমেন্টের ব্যাপার থাকে না, তাদের না টাকা পয়সা একটু প্রবলেম থাকে। কারণ আমাদের বেবিটারও অনেক, আমার আবার প্রবলেম ছিল, বেবি হচ্ছিল না, সেটা আমার 7 বছর পরে আমার বেবি হয়েছে।
তার জন্য আমরা সেরকম একটা সেভিংস কিছু করতে পারিনি। আমাদের মাসের প্রায় টাকাটাই আমাদের তখন এইসব ইউটিউবে আমার এখনও চ্যানেল মনিটাইজেশন হয়ওনি, কিন্তু আমাদের যা ইনকাম ছিল আমার হাজব্যান্ডের তার মানে 80%ই আমার চলে যেত ডাক্তারের পেছনে, তারপর বাদ বাকিটাই আমরা সংসার চালাতাম যা ছিল দুজনে। কিন্তু এখন আমাদের বেবি হয়ে গেছে, সমস্যাটা অত কিছু নেই। কিন্তু এখানে মানে যাদের ওরকমই ব্যাপারটা হলো, যা তোমার তো আর অন্যরকম মানে ট্রিটমেন্টের কথা, তোমাদের তো আবার বেবির ব্যাপার না, তোমার একটা শরীরের খারাপ ছিল, পূজাদির কথা বলছি। সেখানে একটা এত কঠিন পরিস্থিতি, একটা স্বামী এতভাবে সাপোর্ট করেছে, কেউ কিছু বললে রুখে দাঁড়িয়েছে, সেখানে এখন এমন সিচুয়েশন এসে দাঁড়িয়েছে যে সূর্যদা পাশে নেই। সত্যি ভাবলে ভীষণ কষ্ট লাগছে। এটা মানে ভালোভাবে ভাবতে গেলে না মানে সত্যি সবারই খারাপ লাগবে, সবারই খারাপ লাগবে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো নাটক বা কিছু, কিন্তু পরের ভিডিওটা যা দেখলাম বা কিছু বুঝলাম বা কয়েক আরও কয়েকটা দুটো একটা কাকিমার ভিডিও দেখে যা বুঝলাম, দিদি কাকিমাদের, তো এটা সত্যি ঘটনা। তো আমার সত্যি তারপর থেকে ভীষণই খারাপ লাগছে, কষ্ট লাগছে। সব থেকে বেশি খারাপ লাগছে তো বাচ্চা মেয়েটার কথা ভেবে ভীষণই খারাপ লাগছে। তো তোমরা বন্ধুরা এটাই বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে যে পুরো মানে পূজা দিয়ে কী বলতে চাইছে বা কিছু, তোমরা সবটাই বুঝতে পারবে। তো চলো।
আমি আমি ভাবতে পারছি না, আর আমি নিতেও পারছি না। এক একটা সিচুয়েশনের কথা আমার মনে পড়ছে আর ভাবছি সে মানুষটা ফেক ছিল না এই মানুষটা ফেক, সেই মানুষটা সত্যি কথা বলতো না এই মানুষটা সত্যি কথা বলতো। আমি সেই সূর্যকেই হারিয়ে ফেলেছি, সেই আগের যে সূর্য ছিল সেই মানুষটাকেই আমি হারিয়ে ফেলেছি। আমার নিজের বিশ্বাস হচ্ছে না, আমার নিজের বিশ্বাস হচ্ছে না, তাহলে তোমাদের কি করে বিশ্বাস হবে বলো, কিভাবে বিশ্বাস করাবো? তবে আমি সবটাই জানতাম, সব কিছু জানতাম, ভেবেছিলাম ক্যাজুয়ালি নিয়েছিলাম, সমস্তটা ক্যাজুয়ালি নিয়েছিলাম, আমি ভাবিনি এরকম কিছু একটা হয়ে যাবে। হ্যাঁ, এটা সত্যি কথা, একটা অক্ষমতা তো রয়েছে। হ্যাঁ, সেই অক্ষমতার কথা আর কী বা বলবো, স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্ক, আর আশা করি সোশ্যাল মিডিয়াতে তোমাদের সামনে ওয়াইটিতে আর কোনো কিছু খুলে বলতে পারছি না, সবাই যথেষ্ট সিনিয়র আমার থেকে, আমি কি আর বলবো। তবে ডক্টরের বারণ করার পরেও আমরা কখনো কোনো কিছুভাবেই, মানে ডক্টর যেহেতু আমাদেরকে বারণ করেছিল, বারণই ছিল, যেহেতু আমার গলব্লাডার স্টোন ছিল, আমার ইউটেরাসে ইনফেকশন ছিল, কোনোভাবে কোনো রকম কিছু হলে তাহলে পার্টনার যে থাকবে মানে আমার হাজব্যান্ডেরও প্রবলেম হতে পারে, তো সেটা একটা অক্ষমতা তো রয়েইছে। তো এই কারণে হয়তো এটাই আমার কমতি, এই কারণে হয়তো সে মানুষটা আমার পাশে নেই। তবে সেই সিচুয়েশনে তো ছিল সে কয়েকটা মাস, কয়েকটা বছর, এখন গিয়ে এরকম হয়ে যাবে আমি আমার নিজের ওপর নিজের হাসি পাই, বিশ্বাস করো। যেমন রোগ হলো ভগবান আবার আমাকে ঠিকও করে দিল। এই দিনটা দেখার জন্য, এই দিনটা দেখার জন্য তুমি আমাকে ঠিক করে নিয়ে আসলে। তুমি নিজে ভগবানের কাছে চোখের জল ফেলেছো তো ভগবান আমি যা পাপ করেছি আমাকে কষ্ট দাও, আমার বোনটাকে কোনো কষ্ট দিও না। তো সেই জায়গায় গিয়ে সেই মানুষটা সামান্য এই কারণে, বা অবভিয়াসলি কারণ আছে, আমিও মাথা গরমে অনেক কথা বলে দিয়েছি, কন্ট্রোল করতে পারিনি, কারণ আমি ভীষণ খিটখিটে, আমার কোনো কথা আমার সহ্য হয় না, আমি ভীষণ খিটখিটে হয়ে গেছি, সেটাও ভালো মতোই জানি। সে জায়গায় অনেক কারণ, অনেক কারণ, তবে সেই কারণগুলো আমার কাছে তুচ্ছ। যখন এই এরকম একটা ডিসিশন চলে এসছে, সে যখন থাকতে চাইছে না তার জীবনে, যখন আমি ভেবেছিলাম সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, এত বড় ডিসিশন আমি নেবো না, আর আমার কেস যে করবো কেস চালানোর মতো আমার সিচুয়েশন নেই। আমার কাছে সিচুয়েশন কি, আমার হয়তো ফ্রিতে কেস লড়বে না, থানায় গিয়ে কমপ্লেন করলেই হয়, পুলিশ একটা কেস করলেই আমি চাইলেই করতে পারি, আমি চাইলেই করতে পারি। তবে আমি চাই না, চাই না কি আমার কাছে নেই, আমার কাছে অর্থ নেই, আমি পারবো না, আমি পারবো না। আসলে কি বলতো, ভালোবাসার মানুষটা পৃথিবীতে জঘন্য থেকে জঘন্য কাজ করলেও সে মানুষটাকে কখনো ঘৃণা করা যায় না। আমার নিজের উপর নিজের হাসি পাচ্ছে, বিশ্বাস করো হাসি পাচ্ছে যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেল সম্পূর্ণ আমার জন্য, সম্পূর্ণ আমার জন্য। হ্যাঁ, আঘাত দিয়ে কথা বলেছি, সেও আঘাত দিয়ে কথা বলেছে, বাট আমি তো ক্ষমা চাইছি, একটা হয়ে গেছে। 9 বছরের সম্পর্ক এমন না যে ঝগড়া হয়নি, কিছু হয়নি, হয়েছে, কিন্তু সেগুলো তো সর্ট আউট হয়ে গেছে। তবে এখন যখন সিচুয়েশনটা এমন হয়ে গেছে না যে সে মানুষটা আর চাই না, সে মানুষটা আর চাই না, তাহলে আর সেই জায়গায় আর বারবার ধরে হাতে পায়ে ধরে জোর করে বেঁধে রেখে তো আর সম্পর্ক হয় না। সে মানুষটা যদি চলেও আসে, এসেও যদি বলে যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু সে কাজে যাচ্ছে না, কোথায় যাচ্ছে আমি তো দেখতে যাচ্ছি না, যাকে তার বাড়ির দিক থেকে কোনো রকম কেউ ফোন করেনি, তোমরা অনেকে কোয়েশ্চেন করেছিলে, হ্যাঁ তার বাড়িতে সবাই আছে, সবাই জানে, কেউ কোনো রকমভাবে ফোন করে, সেটা করারও কথা না, করারও কথা না। তবে এটাই একটা কথা, আমি কখনো সূর্য ঘৃণা করতে পারবো না। তো মানির মুখের দিকে তাকিয়ে একটু হলেও ঘৃণাবোধ আসছে যে সে মানুষটা ঘুরে বেড়াচ্ছে দিব্যি, আর আমি তার জন্য চোখের জল ফেলে বেড়াচ্ছি। ভাবতেও অবাক লাগছে যে এই মানুষটা সেই মানুষটা, যে মানুষটা আমাকে বলেছিল যে, যখন ডক্টর আমাকে বলেছিল যে এ তো 5-6 দিন দেরি করলে একে তো আর বাঁচানো যেত না, যেহেতু কেমো সবাই নিতে পারে না, তখন এই মানুষটা আমাকে আঁকড়ে ধরে কেঁদেছিল যে বাবু তোমার কিচ্ছু হতে দেবো না, আমি আছি। ভাবতেই অবাক লাগছে। সেই মানুষটা বলে তুমি হলে আমার জীবনের সব থেকে জঘন্য একটা মেয়ে, যে আমার জীবনে আসার পর আমার জীবনটা শেষ হয়ে গেছে। হয়তো হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি তোমার কাছে। তোমার ইন্টেনশন তোমার জীবনটা শেষ করা ছিল না, আমার ইন্টেনশন তোমার জীবনটা শেষ করা ছিল না। আসলে কি বলতো, হ্যাঁ অবভিয়াসলি মা বাবা দাদা ভাই এদের সঙ্গে সমস্ত কিছু আত্মীয় স্বজনদের সাথে সমস্ত কিছু রক্তের সম্পর্কই হয়, কিন্তু রেজিস্ট্রিটা ডিভোর্সটা কেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই আসে, সেটা কি বলবো, এইভাবেই প্রকৃতি এই নিয়ম, তার সাথে আইনতভাবে স্বীকৃতি নেওয়া যে আমি তার অর্ধাঙ্গিনী, আবার আইনতভাবেই তার সাথে ছাড়াছাড়ি হয়ে যাওয়া, যাই হয়ে যাক না কেন, যাই হয়ে যাক না কেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো মিউচুয়াল হয়ে যেতেই পারে। মা বাবার সাথে যতই ঝগড়া অশান্তি হোক, যাই হয়ে যাক, আবার কথা বলা, আবার এক হয়ে যাওয়া, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রেজিস্ট্রি চলে আসে, ডিভোর্স চলে আসে, সেপারেশন চলে আসে, কেন কেন? আমি তো চাই সমস্ত কিছু সর্ট আউট করে নিতে, কিন্তু সেই মানুষটা যখন চায় না তাহলে আর কি বলবো। ব্যাংকের ডিটেলস চেঞ্জ করতে হবে, ব্যাংকে যাওয়া, এগুলো সমস্ত অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে। ভেবেছিলাম করবো না, কিন্তু আমার মনে হলো তোমাকে জানানো উচিত, যেহেতু তুমি আমার এই মামামের কথা ভেবেও, হ্যাঁ তুমি আমার মামামের কথা, যেহেতু তোমার যদি মামাম হতো তাহলে তুমি এরকম কিছু করতে পারতে না, আমার মামামের কথা ভেবে আমাকে তো কিছু করতে হবে। তো আমি ক্লাউড কিচেন খোলার চিন্তা ভাবনা নিয়েছি, সেটার জন্য অর্থের প্রয়োজন, তখন পরস্পর লোন রয়েছে, আমি যে কীভাবে টাকা জোগাড় করছি সে আমি জানি আর ভগবান জানে। তো সেই ওয়াইজ আমি আর কিছু বলতে চাই না। আমি জানি তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখছো, আমার মনে হলো যে আমি অ্যাকাউন্ট চেঞ্জ করবো না, তুমি চলে আসবে, একটু রাগ হয়েছে এক সপ্তাহ ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি এতটা কষ্টের পরও তুমি যখন আসছো না তখন আমি বাধ্য হচ্ছি।